Yo, what's up guys, myself Mahir Hossain and welcome to my another video. So guys, আজকে ভোর সকালে ঘুম থেকে উঠে গেলাম। গাইস, আমাদের মধ্যে থেকে বুঝতেই পারছেন যে কি হচ্ছে। গাইস, এখন তো জানেন কুমিল্লার অবস্থা, বন্যা হচ্ছে কুমিল্লা, গাজীপুর, ঢাকা। ঢাকা তো এখন আর বন্যা হচ্ছে না, কিন্তু কুমিল্লা, গাজীপুর ওখানে বন্যা হচ্ছে। হঠাৎ করে গাইস আমাদের এখানে বন্যা শুরু হয়ে গেল। গাইস, সবাই আতঙ্কিত, কেউ তো স্টেশনেও আশ্রয় নিছে। গাইস, মাত্র ঘুম থেকে উঠে আসলাম, গাইস দেখেন বন্যার অবস্থা। গাইস, অনেকেই স্টেশনে আশ্রয় নিছে। গাইস, আমি ছাদের থেকে দেখতেছি
গাইস, আসলে ছাদ থেকে বোঝা যাচ্ছে না যে ভিডিওতে বোঝা যায় কিনা, আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন যে বোঝা যায় কিনা। মানে কিছু কিছু মানুষের বর্তমানে ঘরের ঘরের ভিতরে পানি ঢুকেই গেছে অলরেডি। আর কিছু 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 মানুষ এই বন্যার কারণে গতকালকেই চলে গেছে, সবাই যার যার মতো যে কোনো এলাকায়।
ওই ঘরের ভিতর পানি ঢুকিয়ে গেছে। গাইস গাইস আমাদের সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখতে দেখাতে পারবো। এই যে গাইস সিসি ক্যামেরাটা। গাইস, সবাই সবাই হাঁটু সমান পানি। গাইস, এখন আমাদের করণীয় কি আমরা জানি না, আল্লাহ যা করে সবাই ভালোর জন্যই করে। জানি না আল্লাহ কি জন্য এই পরীক্ষাটা পালাইলো। স্টেশনে সবাই আতঙ্কিত, স্টেশনে সবাই আশ্রয় নিছে। দাঁড়ান দেখাই।
সবাই দেখেন স্টেশনে আশ্রয় নিচ্ছে, ওই যে ওই দেখেন স্টেশনে।
গাইস, আগে একটা কথা দেখে নেন, আপনি আপনাদের গানের সঙ্গে একটু দেখেন বন্যা বন্যাটা। দাঁড়ান গাইস, গাইস দেখেন আমি তো ছাদে হাঁটতেই পারতেছি না, ছাদের অবস্থা দেখেন গাইস, মেঘের জন্য। গাইস পিছলা খাই, পিছলা খাই গাইস।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে।
ঘরে পানি
পথে যেতে হয় সে ভালোবাসা, দুরু দুরু বুকটাকে পেছাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর
গাইস, যুগে যুগে যে গানটা, যুগে যুগে জড়জীব সবাই ঘুরে রবে নিবিড় বেলায়, গাইস এই গানটা দিয়ে আপনি বন্যার ইয়াটা দেখতে পারবেন, বন্যার ভিউটা।
গাইস এই যে দেখেন স্টেশনে আশ্রয় নিছি।
খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি, কত আদরে তোমার ওই মিষ্টি হাসি,
গাইস এই যে দেখেন আমার পুরো কোমর পর্যন্ত পানি।
গাইস আজকের জন্য এটুকু পর্যন্তই।
আমার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যাদের বাড়িতে বন্যা হয়েছে তারা একটু কমেন্টে বলে যাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের আপনজনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।
যুগে যুগে জড়
সবাই ভালো থাকবেন, টাটা, ফান, খুদা হাফেজ।
ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালু।
সরি গাইস, একটা কথা কথা বলেই গেলাম। গাইস চ্যানেলটা subscribe করে দেবেন। টাটা।